আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জুমাবার, তাই সকাল সকাল গোসল করে তাড়াতাড়ি নামাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। কারণ জুমার দিনে ঢাকাতে 12-1টার মধ্যে মসজিদে না গেলে জায়গা পাওয়া যায় না, তাই যত তাড়াতাড়ি সম্ভব একটার মধ্যে গোসল টোসল করে একটার মধ্যেই মসজিদে যেন তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করলাম।
সেই
তো রাস্তার মাঝখানে আশেপাশে দেখতেছেন যে অনেক মানুষ মসজিদের দিকে যাইতেছে। এখন কিন্তু প্রায় 12টার একটু পর, প্রায় 12টা 10 বেজে গেছে। আজকে মানে একটু দেরি হয়ে গেছে, তাই অনেক মানুষ অলরেডি চলে গেছে মসজিদে। এদিকে প্রায় যখন আজান দেয় তারপর থেকেই মোটামুটি মসজিদের ছোট বড় সবাই মসজিদের দিকে মানে যাওয়া শুরু করে দেয় জুমার দিনে। এই জিনিসটা খুব ভালো লাগলো যে জুমার দিনে মোটামুটি সবাই ছোট বড় সবাই তাড়াতাড়ি মসজিদে যাওয়ার চেষ্টা করে, কারণ এখানে মানে আগে না গেলে জায়গা পাওয়া যায় না, এগুলো মুসিবত। অনেক মানুষ হয়েছে বাহিরে দাঁড়ায় থাকতে হয়। তবে রাস্তায় যাইতেছি, হঠাৎ করে আকাশের দিকে তাকালাম, দেখি আকাশটা আজকে অনেক সুন্দর। বেশ কয়েকদিন 3-4 দিন বৃষ্টি থাকার পরে আজকে আকাশটা অনেক সুন্দর, তাই একটা ছবি তুলে নিলাম। প্রায় মসজিদের গেটের কাছাকাছি চলে আসছি। মসজিদটা আসলে অনেক বড়, দুই সাইড দিয়ে অনেক বড়, বাহির থেকে হয়তো বা বোঝা যাচ্ছে না যে মসজিদটা কতটুকু, কিন্তু মসজিদটা মোটামুটি অনেক বড়, দুইতলা। শুক্রবারে অনেক মানুষ হয়, আর বিশেষ করে এটা হচ্ছে একটা 3-4 রাস্তার মাঝখানে, তো সেই হিসেবে আরও দেখা যায় যে অনেক মানুষ হয়। তো যাই হোক, মসজিদের সামনে চলে আসছি। এখন জুতাটা কোথায় রাখুম, তাই হচ্ছে জুতাটা হাতে নিয়ে নিলাম, যে দেখে ভিতরে যাব সেখানে রাখবো। তো যাই হোক, এখন গেটের সামনে চলে আসছি। এখন দেখি যে না, ভিতরে যাওয়ার কোনো অপশনই নাই, প্রচুর মানুষ ভিতরে গেটের ভিতরে দাঁড়িয়ে আছে অলরেডি। পরে আমি এখন কি চিন্তা করলাম যে এত মানুষ জায়গা হইতেছে না, এখানে জুতা নিয়ে যাবো, তাই জুতাটা এখানে আবার রাইখা গেলাম বাহিরে। এখন চিন্তা করলাম আমি এখন কিভাবে ঢুকি। ও পরে গেটটা খুললাম, আল্লাহ ভরসা করে আল্লাহর নাম নিয়ে গেটটা খুলে দেখি যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে অলরেডি। দেখছেন কত মানুষ হয়ে গেছে। আমি কিন্তু 1টা 10-এর মধ্যে আসছি, তাই দেখি যে কত মানুষ ফুল ফুল। এরপর যখন চিপা চিপাইতে ঢুকলাম, ঢোকার পরে মসজিদের কোনায় দাঁড়ায় আছি, সুন্নাত পড়ার সময় দিছে, তখন পিছনে দাঁড়ায় আছি, সুন্নাত পড়তেছে, সুন্নাত পড়ারও জায়গা নাই। পরে নামাজ শেষ করে বাইরে এসে দাঁড়াইলাম।
জুমা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।